ওই দেখো, ওই দেখো, পড়বো।
দাই আমি কিচ্ছু করার মতো না।
আস্তে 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 আস্তে।
তো এই যে পড়তেছে পড়তেছে, ধরিস না ধর না, এই আল্লাহ
ঠিক আছে, ধরিস না, তোর কইছে না বুঝছি।
কিচ্ছু হয় নাই। এই নষ্ট হয়েছে, এটা দিয়ে এক পুষে পড়ে গেছে।
তুমি যে তোমার বড় ভাইয়ের গালি খেলা কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
এটা তো এটা অনুভূতি হয়েছে, এই এটা সামনে যা না ভুল হয় এই জন্য বড়া খাইছি, বড়া ভালোই লাগছে। ভুল তো হয়েছে, ওই ভুলের খেসারত তো দিছি ওই। আসসালামু আলাইকুম। আজকে তিনটা আনাজ কলা পরিপক্ক হয়েছে, তিনটাই কাটবো। গাছগুলো অনেক ওষা ওষা, যার কারণে এই যে আমি একটা ছাড়া বানা নিয়ে আসি। এই ছাড়া দিয়ে এই যে এই যে এই যে কাঁঠালটা, ছোটো কাঁঠালটা এটা ঢুকামো, এই যে এইভাবে, এই দেন ঢুকাইছি। এটা উপর থেকে ডাগ্গা কাটমু আর উপর থেকে ছড়ি কাটমু। আজকে দেখামু যে কীভাবে আনাজা কলা অনেক উপরে উঠলে কাটা যায়। আজকে আমি, আমার বড় ভাই, বাইস্তা এবং রশিদ চারজন মিল্লা এই তিনটা ছড়ি কাটবো। আজকে আপনাদের দেখামু তিনটা ছড়ি কাট। সবাই চলেন আমার সাথে।
মনে না, মনে না।
ইয়াপ টারজেন।
গোড়ায় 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 কাটবি, গোড়ায়, একেবারে গোড়ায়, একেবারে একেবারে গোড়ায়।
ডাগ্গা গিলা একদম গোড়াতে কেটে দিলে চারাগুলা নষ্ট হয়ে যায়, যার কারণে বাগানের ভিতর থেকে ডাগ্গা কেটে লইলে সবচেয়ে ভালো হয়। হুম হুম মাঝখান থেকে কেটে দিতেছি যাতে শরীরটা মাটিত না পড়ে।
পড়ে দেবো, পড়ে দেবো, পড়ে দেবো, পড়ে দেবো।
হ্যাঁ পড়লো এটা কিচ্ছু হবে না, এটা পড়লো এই যে তোমার অর্ধেকে ঠেয়ে থাকবো, মাটিত পড়বো না। হ্যাঁ ধরো আমি একটু এমুরা দিতে এমুরা দিতাম,
এমন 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 এমন। হ্যাঁ হ্যাঁ, এমন এমন।
চারা যা ভাঙে না একটু। এই যে পড়ছে সুন্দরী, হ্যাঁ এই যে একদম আস্তে আস্তে পড়বো, একদম মাটিত পড়বো না।
ওরা খোল, এটা এটা খোল, ঠান্ডা।
ওই যে স্যান্ড নিচে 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 স্যান্ডটা,
মামার শরীরে ইয়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ এটা পড়লে যে ই পরে, হ্যাঁ উঠবে উঠবে আর উঠবে কেটে লাগছে।
এই দেই মামু,
দিই দিই দিই, হৃষ্টপুষ্ট হয়েছে না, পুরো হৃষ্টপুষ্ট হয়েছে। হ্যাঁ এইটা আনতে কাট দিব, এই যে আনতে আপাতত।
আল্লাহ গোড়া টাকাটা দিলে তো
হ্যাঁ এই যে বেড়ে গেছে। এটা আরেকটা বলি, গাছগুলো অনেক কোষা তো, যার কারণে এটা সামলান দেওয়া সম্ভব না। এটা কি হয়েছে, এটা এন বাইজার হয়েছে, এটা করতে দিব। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, গাছগুলো বড় হতে যাতে কাটলে সামাল দেওয়া সম্ভব না, তো এটা করতে কাটা যায়।
হ্যাঁ, ওই হেদিক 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 তুই কর।
হ্যাঁ কোন দিক থেকে? না একটু না পড়তো না, কাজ করে গাছ
আরে পড়ে যাবো, কাই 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 পড়ে যাবো।
ওরে দেবো মামু।
পড়তো না, পড়তো না, পড়তো না, পড়তো।
ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এলা এলা ফুস দাও। হ্যাঁ এটা জুইলে থাকবো। হ্যাঁ সারা যে নষ্ট না হয় এই জন্য এইভাবে কাটা। যা গাছে গাছ অনেক ওষা হয়ে গেছে, গাছটা সরিয়ে জম বড় হয়েছে, গাছটা বড় হয়েছে। আস্তে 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 দাও, তাড়াহুড়ার কিছু নাই।
এসে
এই আস্তে আস্তে নামুক নামুক। এই হাতে পড়ছে, আর মাটিতে পড়ার ভয় নেই। বড় সিট না সেন্টাকো আমি ধরো, আমি কাটি শরীর এমনি কাটে। বিসমিল্লাহ, অনেক বড় শরীর এটা, এটা একলা কাটা সম্ভব না। ওইটা কি কাটবা নাকি এই দুটোই?
না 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 না, ও
ওই দুইটা। হ্যাঁ অনেক বড় বড় কলা দেয়। হ্যাঁ কলা 40 হালি, 40টা হালি দিয়ে রে, 40 থেকে 50। তো এই যে গাছটার ফলনটা শেষ, যার কারণে এটা কাইটা ফেলাই দিতে হইব। শেষ।
এটা রসটা দুইটা দুইটা গাছে খাই।
হ্যাঁ এইটা কি মুচ চারা? তিনটা ছড়ি একখান রং লবো। অলরেডি দুইটা ছড়ি কেটে ফেলাইছি, আরেকটা কাটবো বাগানে আরেক সাইডে। তো 22 তারিখ লয়ে যাইতেছি, দেখি ওটা কোনটাই। কিছু ছড়ি দেখ কত বড় ছড়ি। হ্যাঁ এটার মধ্যে প্রায় 40 হালি হবে। এটা আলো বাতাস ভালো পাইছে তো, যার কারণে শরীরটা এত বড় হয়েছে। আলহামদুলিল্লাহ শরীরটা অনেক বড় হয়েছে। এই যে একটা ফুস দিব না, এই শরীরটা এখন লটকে থাকবো, এই জানো দেহ দিলে দেখাই আমি কিচ্ছু করবো তো না।
তোর কইছে একার উদে উদে ভরবো।
তো এই যে পড়তেছে পড়তেছে, ধরিস না ধর না, এই আল্লাহ
ঠিক আছে, ধরিস না, তোর কইছে না বুঝতেছি।
কিচ্ছু হয় নাই। এই নষ্ট হয়েছে না, এটা দিয়ে এক পুষে পড়ে গেছে।
আমি কইলাম পাতা দেয় নিচে দুইটা ফার দিই।
ছড়ল হ্যাঁ পাতা দান, আমি মনে হচ্ছে উঠে ফুস দিলে খালি কাইতে হয়ে যাব। দেখ এই স্যান্ডা তো কিচ্ছু নাই, স্যান্ডা তো কি হয়েছে দেখি,
সেই জায়গা তোকে কালো লাগিয়া
এক টর্চ আছে না কইলে এসেছে যাব, কইছে এক টন
যে ভাঙে না এটা, ওই যে গোড়াতে ভেঙে গেছে গা মাঝখানতে।
দেখি ধরছে ধরছে, একটা গলা নষ্ট হয়েছে। এগুলো বাদ ধরিস, অনেক বড় ছড়ি। ওরে বাবা,
তুমি আসলে তোমার কোনো ইয়া তোমার না করতাছে।
সাইলেন্ট। আমি বলছি উঠতে গিয়ে এটা লটকে যাবো, এটা পড়ে যাবো, এটা বুঝতে পারি না।
কই জানান না
এটা ধরো, এটা ধরো,
এটা
ও
এটা এটা যদি একজন লড়াইতে পারবো ছুরিটা, হ্যাঁ একটাও না, এটা বিশাল বড় ছুরিটা, কত বড় ছুরি আলহামদুলিল্লাহ।
যেইভাবে পড়ছে যতটি কলা ভাঙ্গনের কথা আছে
হ্যাঁ এটা 40 আলির উপর হইব, 50 আলি। ওরে বা, এটা মিটার তো মাপদন লাগবে, এটা কতটুকু,
যেটা তো মাপ দিলাম না, মাপ দিয়ে লাইছি।
কয় কেজি হইব?
কত দিবা না
35
35 থেকে 40 কেজি, 35 কেজি,
কয় আলি হইব এটা কত দিহি?
50 আলি হইব, 40 আলি হইব।
না 50 না,
গুনছে দি, এনতে গুনছে, তুই গুন, তুই পারতি না?
এবার কোনো
আচ্ছা মামাই কোন দি কয় কয় আলি হইব আইডিয়া করে কোন।
35 35
আর তুমি
আমি 38, 38 এলে
38, আর ইয়ে 40টা নাকি? আলা গুণ দিহি।
38 35 40
আমি 38। নিজ দেখে গুণ বলি তারে।
35
টোটালি 35,
এ বড় মামাই দিচ্ছে, তুমি আরছো।
35 আলি, আর 3 আলি কম, 3 আলি কম, আইডিয়াতে 3 আলি কম হয়েছে।
তুমি তোমার বড় ভাইয়ের গালি খাইলা, কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
এটা তো এটা অনুভূতি হয়েছে এই, এটা সামনে যা না ভুল হয় এই জন্য বড়া খাইছি, বড়া ভালোই লাগছে। ভুল তো হয়েছে, ওই ভুলের খেসারত তো দিছি ওই। হ্যাঁ ওজন অনেক, মিটার আছে 35 আলি, 35 কেজি হইব। রশিদের হিসাবটা ঠিক আছে। খাড়া করাইতে হবে তো, খাড়া করা হুতাই তুমি কলাটাকে তো হুতান লাগবো, হেটা লয়া। আজকে আমি 3টা আনাজা কলা ছড়ি কাটলাম, আমার বায়ের বহ খাইলাম, তো বহ খাওয়ার মধ্যে অভিজ্ঞতা হইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।